হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর আজকে হলো মহালয়, আর এখন বাজে সকাল ছটা। আমরা যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। সকাল পাঁচটা থেকে মহালয় হয়েছে, অল্প একটু মহালয় দেখেছি, বেশি একটা মহালয় দেখতে পারিনি, সেই জন্য তার আমরা যাব এখন গঙ্গা ঘাটে চান করতে, সেই জন্য মহালয়াটা বেশি একটা দেখা হলো না। আর সবাইকে জানাই শুভ মহালয়, সবার ভালো পুজোটা ভালো করে কাটুক, এটা সবার মানে এটাই সবার চাই, আমরা সবাই এটাই চাই যে পুজোটা সবাই ভালোভাবে কাটুক। চারিদিকে মানে এতটাই পরিস্থিতি খারাপ, সব দিকটাই পরিস্থিতি খারাপ, যেমন বন্যাতে অনেক জল, অনেক লোক জলে ভেসে গেছে, তারপরে বাড়িঘর ভেসে গেছে, অনেক কিছু অনেক ক্ষতি হচ্ছে দেশে। তবুও পুজোটা যা সবার যাতে ভালো হয় সেটাই আশা করি। তারপরে দেখো আমি চলে এসেছি, আমরা মানে গঙ্গাতে চলে এসেছি, এখন যাব স্নান করতে। এবার আমরা এখানে দাঁড়িয়ে আছি, কিছু কিছু লোক গিয়েছে স্নান করতে, কারণ আমরা এসেছি অনেক লোক এসেছি, প্রায় কুড়ি পঁচিশ জনা। তা সবাই গেল স্নান করতে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমি, আমার ছেলে মেয়ে আর আর এক দুজন এক দুজনা দাঁড়িয়ে আছে, আর সবাই চলে গেছে স্নান করতে। আর দেখতে পেলে তারপরে এই যে স্নান করতে এসেছি। আর এখানটার পরিস্থিতি দেখো, এতটা ভিড় যে আমরা এই স্নান করতে নামতে পারছি না, খুব কষ্ট করে স্নান করতে নেমেছি। যাই হোক, তারপরে স্নান করে আমি কিন্তু চলে আসিনি। এখানে ফোনটা আমার মেয়ে আর ছেলে, না ছেলে আমার পাশে ছিল, মেয়েকে দিয়ে ফোন দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। ও আগে স্নান হয়েছে, ও এসে এই দিকটা পুরো চারিদিকটা দেখো এত সুন্দর, এত সুন্দর। তারপরে দেখো আমার ছেলে চলে এসছে, ওর হচ্ছে চান, ওর জামা টামা খুলে মাথা মুছিয়ে চান টান মানে সব কিছু করে ওকে ও গুছিয়ে, তারপরে দেখো আমার ওই যে স্নান হয়ে গেছে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে, মাথাটাকে একটু জলটা ঝেড়ে নিচ্ছি। তারপরে দেখতে পেলে ভিডিওটা কিন্তু আমি করছিলাম না। তারপরে দেখো আমাদের ওখানে স্নান হয়ে গেছে, এবার আমরা চলে যাচ্ছি। দেখো এটা গঙ্গা জলের ড্রাম, এই ড্রামটা কিন্তু আমার না, অন্য একজনের ড্রাম, আমি আমাকে দিয়েছে, আমি নিয়ে এখন যাচ্ছি। এই ওখান থেকে গাড়িটা অনেকটাই দূরে, কারণ গঙ্গা ঘাটের পাশে আসতে পারে না, আজকে এতটা ভিড় ঢুকতেই পারছে না। তারপরে দেখো আমরা ওখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছি, চলে এসেছি। তারপরে দেখো এখানে এসে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে আমাদের যে অটো গাড়িটা করে আসছিলাম, সেই গাড়িটা আর একটা গাড়িতে মানে ধাক্কা, দু গাড়ি দুজনার দোষ না, মানে রাস্তাটা এতটাই সরু, দুটো গাড়ি যদি একসঙ্গে ঢুকিয়ে দেয় তাহলে তোমার হচ্ছে গাড়িটা মানে একজন একজনের সঙ্গে ধাক্কা লেগেই যাবে। তারপর সাইডে লেগে গেছে ধাক্কা, তারপরে যার ওনার গাড়িতে একটু মানে খুলে আছে, সেই জন্য উনি খুব খুব হচ্ছে মানে এই আমাদের গাড়ির ড্রাইভারের সঙ্গে খুব মানে উল্টো পাল্টা বলছে। যাই হোক, আমাদের গাড়িতে যারা ছিল সবাই নেমে গিয়ে ওনা ওনার সঙ্গে মানে ওনার সঙ্গে একটু তর্কতর্কি ঝগড়া মতো হলো। তারপরে আস্তে আস্তে ও আমরা সবাই আবার গাড়িতে উঠে গেলাম। উঠে এই যে আমরা এখন চলে এসেছি। আমরা কিন্তু চাকদা স্টেশনের এই পাশে গিয়ে একটা দেখো মন্দিরে ঠাকুর উঠে গেছে, সেটাই আমরা আমি দেখছি যে এই মন্দিরটায় ঠাকুর উঠে গেছে। তারপরে ওখান থেকে আমরা সোজা চলে এসেছি। আসার পরে যে বাড়িতে চলে এসেছি, আমাদের বাড়ি থেকে চাকদা অনেকটা দূর। তারপরে দেখো এই যে আমার গা এখানটা আমার ছেলে খামচি দিয়েছিল, আমি সেটা ভালো করে দেখছি, জ্বালা করছে। এই দেখো আমার বাড়িতে চলে এসেছে, ওই যে আমার ছেলে চলে গেল সামনে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট।